Hello student, exam gravity YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো যে আমরা ম্যাথামেটিক্সের উপরে রেলওয়ের জন্য একটা ফাউন্ডেশন ব্যাচ নিয়ে আসতে চলেছি। তোমরা যারা 2025-এ যে কোনো এক্সাম দাও, গ্রুপ ডি দাও, এনটিপিসি দাও, আরপিএফ দাও বা এলপি টেকনিশিয়ান দাও, যেই দাও, প্রত্যেকের জন্য এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ ভিডিও। কারণ তোমরা জানো যে রেলে যে কোনো এক্সামই হোক না কেন ম্যাথের ওপরে একটা বেশ ভালো নাম্বার, একটা ভালো নাম্বার থাকে, একটা যে টোটাল যে নাম্বারটা থাকে তার অনেকটা পার্সেন্টেজ ম্যাথের ওপরে থাকে। তো তোমাদের যাদের ম্যাথ নিয়ে সমস্যা, যারা ভাবছো যে ম্যাথের প্রিপারেশন কি করে করলে ভালো হয়, বা ম্যাথ পরীক্ষাতে কি কমন পাচ্ছ না, বা ম্যাথের জন্য যে টাইমিংয়ের ব্যাপার থাকে সে টাইমিংগুলো তোমরা ঠিকঠাক করতে পারছো না, ম্যাথ নিয়ে তোমাদের মনে যা কিছু সমস্যা আছে, দ্বিধাদ্বন্দ্ব আছে, তাদেরকে একটাই রিকোয়েস্ট করবো যে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো। এরপর এটুকু তোমাদের আমি আশ্বাস দিচ্ছি, গ্যারেন্টি দিচ্ছি, এরপর তোমাদের ম্যাথ নিয়ে কোনো রকম মনের মধ্যে কোনো রকম দ্বিধা দ্বন্দ্ব বা ভয় কোনো কিছু থাকবে না। কমপ্লিটলি ভিডিওটা দেখবে, আমি এক একটা পার্ট তোমাদের সামনে আলোচনা করব, কেন এই ব্যাচটা এত গুরুত্বপূর্ণ ব্যাচ, এই ব্যাচের মধ্যে তোমরা কি কি পাবে, কিভাবে হতে চলেছে, আমি ডিটেলস আলোচনা করব। আচ্ছা, এই ব্যাচটা যেটা আমি এই ব্যাচ সম্পর্কে ডিটেলসে বলবো। এরপর আমি প্রথমে একটা জিনিস ক্লিয়ার করে দিই, যারা আমাদের অর্জুন ব্যাচ নিয়েছো, যেটা রেলওয়ে আমাদের ফাউন্ডেশন ব্যাচ, মানে এই ব্যাচটার কথা বলছি, রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচ 2025-26, যারা অলরেডি অর্জুন ব্যাচে আছো তারা তো বলবে যে স্যার আপনি তো বলেছিলেন যে এই ব্যাচ তোমরা নিয়ে নাও, এই ব্যাচের বাইরে তোমাদের আর কিছু নিতে হবে না, কারণ এই ব্যাচে আপনি সব কিছু করিয়ে দেবেন বলেছিলেন। NCERT base complete chapter wise theory class, সম্পূর্ণ বাংলা ভাষাতে, 16-24-এর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সম্পূর্ণ বাংলা ইংরাজি ভাষায়, মক টেস্ট, এভরিথিং এখানে করিয়ে দেওয়ার কথা আপনি বলেছিলেন। তাহলে আবার নতুন ব্যাচ কেন? বা আমাদের এই ব্যাচের বাইরে কোথাও যেতে হবে না, আমি সব কিছু করিয়ে দেবো বলেছিলাম, তাহলে আমি আরেকটা ব্যাচ কেন? আমি প্রথমেই তোমাদের ক্লিয়ার করে দিই, যারা এই অর্জুন ব্যাচে আছো তাদেরকে কোনোদিন কোথাও রেলের জন্য অন্য কোনো ব্যাচে যাওয়ার প্রয়োজন নেই। এই ব্যাচে যা কিছু দেওয়া হবে এর বাইরে তোমাদের পরীক্ষাতে কোনো কিছু আসার কোনো সম্ভাবনা নেই। এই ব্যাচ যা যে নিয়ে নিয়েছো, এই ব্যাচ খুব ডেঞ্জারাস ব্যাচ, আমি বারবার বলেছি অর্জুন ব্যাচ, এই ব্যাচের বাইরে কোনো কিছু নেওয়ার প্রয়োজন নেই। আর যারা আমাদের এই দিশা ব্যাচ মানে অফলাইন ব্যাচে আসছো, তাদেরও এই ব্যাচ নেওয়ার কোনো প্রয়োজন নেই। আজকে রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচ ম্যাথের জন্য সেটা শুরু হচ্ছে, কারণ আমরা এখানে সামনে থেকে তোমাদের গাইড করব। তাই এইসব বিষয়ে তোমাদের কোনো চিন্তার বিষয় নেই, যে যা ব্যাচে আছো সেই ব্যাচ কন্টিনিউ করো, সেখানে সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। তাহলে স্যার এই ব্যাচটা কাদের জন্য? যারা শুধুমাত্র ম্যাথের জন্য চাইছো যে স্যার আমি রিজনিং পড়বো না, জিকে পড়বো না, সায়েন্স পড়বো না, শুধু আমি ম্যাথ করবো এবং ম্যাথে যেন আমার কোথাও কোনো রকম কোনো সমস্যা না হয়, আমার বাকি সাবজেক্টগুলো তো হয়ে যায় স্যার, কিন্তু ম্যাথে আমাদের প্রবলেম, ম্যাথে কি করে কি করব, এই ম্যাথ নিয়ে সমস্যা, তাদের জন্য এই ব্যাচটা। স্যার এই ব্যাচটা অতি গুরুত্বপূর্ণ কেন? দেখো আমি এক একটা পয়েন্ট তোমাদের বলে দিচ্ছি। তোমরা একটা ম্যাথের ব্যাচে, সরি তোমরা একটা ম্যাথের ব্যাচে কি কি চাও? স্যার আমি প্রথম কথা ম্যাথের ব্যাচে এটা চাই যে যে চ্যাপ্টারটা পড়বো প্রত্যেকটা চ্যাপ্টার, যে কটা ম্যাথের চ্যাপ্টার আছে সব কটা চ্যাপ্টারের প্রথম কথা আমি কনসেপ্ট চাই, পুরো কনসেপ্ট ক্লিয়ার চাই আমার, ঠিক আছে? প্রথম কথা হচ্ছে সেই চ্যাপ্টারে ধরো পার্সেন্টেজ চ্যাপ্টার পড়ছো, প্রফিট লস পড়ছো, নাম্বার সিস্টেম পড়ছো, তার পুরো চ্যাপ্টারের পুরো কনসেপ্ট আমাদের ডিটেলস চাই। কারণ কি? কারণ কনসেপ্ট যদি আমরা না বুঝি তাহলে আমরা যতই কোশ্চেন করে যাই, যতই এমসিকিউ কোশ্চেন প্র্যাকটিস করে যাই, কোনো কিছুই হওয়া পসিবল নয়। কারণ যে কোনো প্রশ্ন যদি কেউ 2018-19 সালের পর থেকে কোশ্চেনের প্যাটার্ন দেখে, যারা 2010, 11, 12 সালে ওই রদ্দি রোড পড়ে যদি পেয়ে যায় আমি ওই নোট পড়বো, ওইভাবে আমি প্রিপারেশন নেবো, ওইভাবে চলবো, কখনোই পসিবল নয়। কারণ ম্যাথের যে টাইপ, ম্যাথের যে কোশ্চেনের লেভেল অনেক হাই লেভেলের কোশ্চেন, এখন ওই ধরনের কোশ্চেন কিন্তু নয়, পুরো কনসেপচুয়াল কোশ্চেন দেয়। প্রথম কথা তো concept must be important, sir আমি যেন কনসেপ্টটা পাই। দু নাম্বার কি sir, previous year question, PYQ, previous year question যদি সমস্ত করা যেত স্যার কত সাল থেকে দরকার? একদম 2016 সাল থেকে, একদম 2016 সাল থেকে। এবার ভাববে যে স্যার আমি তো গ্রুপ ডি এক্সাম দেবো, গ্রুপ ডি এক্সাম দিলে স্যার আমি কেন এনটিপিসির এক্সামের কোশ্চেন করতে যাব, স্যার আমি কেন জেইর কোশ্চেন করতে যাব, আমি কেন এলপি করব, টেকনিশিয়ান করবো, জেই, আমি তো গ্রুপ ডি শুধু করবো না, আমি কেন করতে যাব শুধুমাত্র? দেখো তুমি যাই কিছু এক্সাম দাও না কেন, গ্রুপ ডি দাও, এনটিপিসি দাও, যা কিছু দাও, যদি টোটাল প্রিভিয়াস ইয়ার না করে যাও, আমার কথা ভালো করে শুনে নাও, যদি টোটাল প্রিভিয়াস ইয়ার না করে যাও তোমার সমস্ত প্রকার টাইপ কখনোই কমপ্লিট হবে না। তাই তোমাকে মিনিমাম 2016 সাল থেকে 2024 সাল যত দূর এক্সাম হলো তত দূর পর্যন্ত প্রত্যেকটা প্রশ্ন তোমাদেরকে করে যেতে হবে, তবে গিয়ে তোমাদের প্রত্যেকটা টাইপ তোমাদের কমপ্লিট হবে। কারণ শুধু যদি গ্রুপ ডি করে যাও তাহলে গ্রুপ ডিতে যে কোশ্চেন এসেছে তাহলে কোশ্চেনের মান কমে গেল না, মানে কোশ্চেনটার সংখ্যা কমে গেল। যদি তুমি পার্সেন্টেজ চ্যাপ্টার করছো, পার্সেন্টেজে পরীক্ষায় যা কিছু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এসছে এই 2016 থেকে 24 যদি সবগুলো করে যাও তাহলে কি হবে, প্রত্যেকটা টাইপের কোশ্চেন তুমি কিন্তু এখানে প্র্যাকটিস করে গেলে। 2022-এ গ্রুপ ডিতে ভালো ভালো প্রশ্ন এসছে, তো কিভাবে তুমি 2022টা ছেড়ে যাবে? 2024-এ নতুন যে এলপি টেকনিশিয়ান এসছে, নতুন নতুন টাইপের প্রশ্ন এসছে, কিভাবে তুমি ছেড়ে যাবে? তো এই 2016 সাল থেকে 2024 সাল পর্যন্ত প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন একদম চ্যাপ্টার ওয়াইজ স্যার আমার সলিউশন চাই। চলো প্রথমে কনসেপ্ট হলো, তারপরে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। স্যার আমাদের যখন এই দুটো কমপ্লিট হয়ে যাবে আমরা টোটালি রেডি। ইয়েস, তোমরা টোটালি রেডি এক্সাম দেওয়ার জন্য। তোমরা রেলে যে কোনো এক্সামে বসো, তোমরা টোটালি রেডি। কিন্তু এরপর আরেকটা জিনিস থাকে যেটা আমাদের টাইম ম্যানেজমেন্ট করে, সেটা হচ্ছে মেনলি মক টেস্ট। কি মক টেস্ট?
এর গুরুত্ব অপরিসীম। কিন্তু কেউ যদি সব কিছু ছেড়ে দিয়ে প্রথমেই মক টেস্ট দিতে স্টার্ট করে দেয় তাহলে সেটা ততটাই বিপজ্জনক। প্রথমেই দু একটা ক্লাস দেখে মক টেস্ট করতে চলে গেল বা কোনো একটা অ্যাপ্লিকেশনে গিয়ে মক টেস্ট দিতে শুরু করে দিল, it's a very dangerous. কি হয়, তোমাদের যে কনফিডেন্স লেভেল আছে না, কনফিডেন্স লেভেল অটোমেটিক কমে যাবে। যখন দেখবে যে আমার বন্ধু 100-র মধ্যে যদি 100টা ম্যাথের কোশ্চেন থাকে সেখানে 80 পাচ্ছে, 90 পাচ্ছে, তুমি সেখানে 40-50 পাচ্ছ, অটোমেটিক তোমার যে কনফিডেন্স সেটা কিন্তু ডাউন হয়ে যাবে। কারণ কি, সে তো প্রিপারেশন নিয়েছে তারপরে মক টেস্ট দিচ্ছে, তুমি তো প্রিপারেশন না নিয়ে মক টেস্ট দিচ্ছ। তো সেই জন্য কখনোই আগে মক টেস্ট দেওয়া উচিত নয়। প্রথমে এই জিনিসগুলো স্যার আমার দরকার, তবে গিয়ে আমার পুরোপুরিভাবে সিলেবাস কমপ্লিট হবে। এবার আমি তোমাদের বলে দিই একটা কথা, যে আমাদের এখানে পুরো কনসেপ্ট, এই যে জিনিসগুলো তোমাদের ডিমান্ড, এই যে স্টুডেন্টদের দীর্ঘদিনের ডিমান্ড, স্যার পুরো কনসেপ্ট আমি কিচ্ছু জানি না, একদম বেসিক থেকে, কিচ্ছু জানি না, একদম বেসিক থেকে চাই আমার, আমি একদম জানি না কিছু, একদম বেসিক থেকে দরকার, একদম বেসিক থেকে কনসেপ্ট তোমাদের শেখানো হবে। প্রথম কথা রাজি। প্রিভিয়াস ইয়ার কোশ্চেন 2016 থেকে বা 24 দরকার, একদম প্রিভিয়াস ইয়ার কোশ্চেন 2016 থেকে 24 পর্যন্ত তোমাদের ডিটেলস কনসেপ্টের সঙ্গে করানো হবে। স্যার এর সঙ্গে আমাদের মক টেস্ট দরকার, যখন পুরো সিলেবাস কমপ্লিট হবে তারপরে আমরা যেন টাইম ম্যানেজমেন্ট করতে পারি, তারপরে এর জন্য মক টেস্ট দরকার। সব কিছু তোমাদের জন্য প্ল্যানিং করা হয়েছে এবং exam gravity র ফাউন্ডেশন ব্যাচ যেটা স্টার্ট হতে চলেছে এতে প্রত্যেকটা জিনিস তোমাদের দেওয়া হবে। স্যার সবই তো হলো, যদি এর সাথে এই সম্পূর্ণ জিনিসটা যদি কিনা বাইলিঙ্গুয়াল হয়, বাইলিঙ্গুয়াল বলতে স্যার বাংলা এবং ইংরাজি ভাষা, আমি দুটো ভাষাতেই পড়বো। আমি ইংরাজি ভাষায় পুরোপুরি বুঝতে পারবো না, কারণ রেলের প্রশ্ন এখন বাংলাতেও হয়, তো অনেকে কি করবে বাংলা ভাষায় এক্সাম দেবে, অনেকে বলবে স্যার আমার বাংলার সঙ্গে সঙ্গে ইংরাজিটাও দরকার, কারণ আমি যদি কখনো ইংরাজিতে ফর্ম ফিল আপ করি তাহলে আমার কিন্তু প্রশ্নটা কিন্তু যদি ভাষা চুজ করি ইংলিশ, তাহলে কিন্তু আমি ইংরাজিতেও পরীক্ষা দিতে পারবো। তো এই যে সমস্ত কিছু করানো হবে সমস্তটাই তোমাদের বাইলিঙ্গুয়ালে করানো হবে, মানে বাংলা এবং ইংরাজি ভাষা দুটোই তোমাদের সাথে থাকবে। যে কোশ্চেনটা লাগানো হবে তার বাংলা ইংরাজি দুটো ভাষায় থাকবে। আর বলো একটা ম্যাথের ব্যাচে তোমরা কি চাও, এর বাইরে আর কিছু প্রয়োজন পড়বে তোমাদের ম্যাথের জন্য? পুরো কনসেপ্ট একদম বেসিক থেকে তোমাদের কনসেপ্ট শেখানো হবে। স্যার হ্যাঁ, আরেকটা তোমাদের প্রবলেম যে স্যার শর্ট ট্রিক্স, দেখো শর্ট ট্রিক্স ছাড়া কম্পিটিটিভ এক্সামের রেলের জন্য বিশেষ করে কোনো ম্যাথ, রেল কেন যে কোনো কম্পিটিটিভ এক্সামের ম্যাথ পসিবল নয়। এবার তোমরা শর্ট ট্রিক্স মানে একটা জিনিস জেনে রেখে দিয়েছো যে প্রত্যেকটা ম্যাথের জন্য একটা করে ফর্মুলা। এই দুদিন আগে একটা স্টুডেন্টের সাথে কথা হচ্ছিল, স্যার আমি তো একটা কোশ্চেন স্যার আমি এক সেকেন্ডে নামিয়ে দেবো, আমি এই ফর্মুলা ওই ফর্মুলা। আমি একটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম যে ফর্মুলা, এত ফর্মুলা কিভাবে মনে রাখা পসিবল। তোমাদের শুধু ম্যাথ নেই, তোমাদের যেগুলো মনে রাখার বিষয়, যেগুলো static GK, current affairs, history, geography, polity, economy, সায়েন্সের অনেক কিছু, অনেক কিছু জিনিস মনে রাখতে হয়, সেখানে তোমরা ম্যাথের ফর্মুলা দিয়ে কি করে পড়ে দেবে আমার পক্ষে পসিবল নয়। মানে জানা ধারণার বাইরে যে একটা ম্যাথ যদি কোনোভাবে ঘুরিয়ে দেয়, সবসময় ফর্মুলা কাজে লাগে না, তা বলে কি স্যার ফর্মুলা মুখস্থ করবো না? অতি অবশ্যই করব। যেখানে আমাদের ফর্মুলা মনে রাখার প্রয়োজন আমরা সেখানে ফর্মুলা মনে রাখবো, যেখানে আমার কনসেপ্টের প্রয়োজন সেখানে আমি কনসেপ্ট লাগাবো। মেনে রাখো, শর্ট ট্রিক্স, যে কোনো শর্ট ট্রিক্স কনসেপ্ট ছাড়া হয় না। 90% নয়, 95%, 95% কোশ্চেন শুধু কনসেপ্টের দ্বারা হয়, শুধু অপশন দেখে আনসার। 95% বলবো না, অনেক কোশ্চেন আছে এর মধ্যে যেগুলো শুধু অপশন দেখে আনসার বলা যায়, শুধু একটা শুধু পেনের টাচ করে এক লাইন হয়তো লিখে আনসার বলা যায়, সেখানে ফর্মুলার প্রয়োজন হয় না। আর কটা তুমি ফর্মুলা মনে রাখবে? তো ফর্মুলা কিন্তু শর্ট ট্রিক্স বা অল্প সময় করে ফেলবো তার কোনো রকম কোনো ফর্মুলা নয়, মানে ফর্মুলা কোনো অস্ত্রই নয় তোমাদের, কনসেপ্ট হচ্ছে তোমাদের আসল অস্ত্র। আমি বারবার তোমাদের ব্যাচে বলে এসেছি। তো কনসেপ্টের সঙ্গে সম্পূর্ণ ক্লাস হবে। তো ওই শর্ট ট্রিক্স ফর্ট ট্রিক্স ওইসবের কোনো গল্প, হ্যাঁ শর্ট ট্রিক্স তো অতি অবশ্যই করানো হবে, কিন্তু সেটা ফর্মুলা ওয়াইজ নয়, কনসেপ্টের যে শর্ট ট্রিক্স সেই শর্ট ট্রিক্স নিয়ে আমরা চলবো। প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সম্পূর্ণ বাইলিঙ্গুয়াল ভাষায় করানো হবে, তারপরে থাকবে মক টেস্ট। এর ওপরে আমি মনে করি না ম্যাথের আর কোনো কিছু তোমাদের ব্যাচে প্রয়োজন হতে পারে। ঠিক আছে স্যার, এখানে দেখো পরিষ্কার লেখা আছে। আচ্ছা এখানে দেখো পরিষ্কার সবকিছু আমি লিখে দিয়েছি তোমাদেরকে যে যে কোনো তোমরা এক্সাম দাও, যে কোনো তোমরা এক্সাম দাও, তাদের প্রত্যেকের জন্য এই ব্যাচটা 2016 সাল থেকে 2024 সালের কমপ্লিট প্রিভিয়াস ইয়ার করানো হবে। বিগত বছরের চ্যাপ্টার ওয়াইজ যা কিছু হবে সমস্ত কিছু চ্যাপ্টার ওয়াইজ চলবে। আর এক একটা চ্যাপ্টারে কত কোশ্চেন আছে তোমরা কল্পনা করতে পারবে না। আর একটা জিনিস তোমাদের আমি ক্লিয়ার করে দিই, আর একটা জিনিস আমি তোমাদের ক্লিয়ার করে দিই, যারা এই বইটা নিয়েছো ম্যাথামেটিক্সের যে এই বইটা 2016 থেকে 2022-এর exam gravity যে বইটা বার করেছিল, বইটার ভলিউম তোমরা দেখতে পাচ্ছ কতটা মোটা। এই বইটা যারা নিয়েছো, যারা এতদিন ধরে সলিউশন চাইছিলে যে স্যার এই বইটার আমরা সলিউশন চাই পুরোপুরিভাবে, তাদের জন্য কিন্তু এই ব্যাচটা অতি গুরুত্বপূর্ণ ব্যাচ। কারণ আমি এখানে কমপ্লিটলি তোমাদের ওই বইটা সলিউশন করাবো, একদম এক নাম্বার কোশ্চেন, একদম এক নাম্বার কোশ্চেন থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত। তার সাথে 2024-এর যে নতুন প্যাটার্নের কোশ্চেন এসছে সমস্ত কিছু আলোচনা করা হবে। আরিথমেটিক এবং অ্যাডভান্স বোথ নিয়ে আমরা চলবো। আর দেখতে পাচ্ছ লেখা আছে chapter wise details conceptual class এবং মক টেস্ট এবং তার সম্পূর্ণ অ্যানালাইসিস করা হবে। সপ্তাহে 5 দিন ক্লাস চলবে, 5 দিন সপ্তাহে ক্লাস চলবে, সম্পূর্ণ লাইভ চলবে। সর্বপ্রথম একটা ভালো কথা জেনে নাও, সম্পূর্ণ লাইভ ক্লাস চলবে। তোমাদের মনে যা কিছু প্রশ্ন আছে যখন ক্লাস হবে তোমরা আমার সামনে ডাইরেক্ট আমি ম্যাথ করাবো তোমাদেরকে, তো আমার সঙ্গে ডাইরেক্ট কথা বলতে পারবে, স্যার এখানে সমস্যা, এটা বুঝতে পারিনি, এটা বুঝতে পারিনি, ডিটেলসে তোমাদের এখানে সমস্ত কিছু করানো হবে। লাইভে ক্লাস চলবে এবং লাইভ হয়ে যাওয়ার পর তোমাদের কাছে রেকর্ডিং সম্পূর্ণ ভিডিও থাকবে। তাই যারা লাইভ অ্যাটেন্ড করতে পারবে না, বিব্রত হওয়ার কোনো প্রয়োজন নেই। তোমরা রেকর্ডিং ক্লাস পাবে এবং তোমাদের জন্য বিশেষভাবে কিছু ডাউট সেশন রাখা হবে, যে ডাউট সেশনে তোমাদের সমস্যা বলতে পারবে, যে কোন আমি বলে দেবো যে এই চ্যাপ্টার নিয়ে আলোচনা, যে চ্যাপ্টারে যে সমস্যা থাকবে তার জন্য তোমাদের আলাদাভাবে ডাউট সেশন রাখা হবে। তো এই যে ব্যাচটা আনতে চলেছি, এই ব্যাচের বাইরে তোমাদের আর কোনোদিন কোনো কিছু করার প্রয়োজন পড়বে না। বোঝা গেল? স্যার কোন কোন চ্যাপ্টার এখানে হবে, কোন চ্যাপ্টারটা হবে না, শুধু এটুকু বলে দাও। সমস্ত কিছু নাম্বার সিস্টেম, ডেসিমাল ফ্র্যাকশন তোমাদের সামনে লেখা আছে, সিম্পলিফিকেশন, LCMS এর percentage, profit loss, discount, ratio, proportion, A to Z, pipe system, simple interest. Next দেখো compound interest, age, average speed, time, distance, train, boat, stream, mensuration, algebra, trigonometry, coordinate geometry, geometry, elementary statistic, data interpretation, সমস্ত কিছু তোমাদের সামনে হবে। এবং সোম থেকে শুক্র each and every day class চলবে, লাইভ ব্যাচ চলবে, ঠিক আছে? আর সম্পূর্ণ আমি তোমাদের আগেই বললাম বাংলা এবং ইংরাজি দুটো ভাষাতেই চলবে। তোমাদের যে কোনো এক্সামের জন্য প্রিপারেশন নাও, ম্যাথের এর থেকে বড় ফাউন্ডেশন ব্যাচ তোমাদের জন্য আর কিছু হতে পারে না, ঠিক আছে? আরেকটা জিনিস আমি তো আচ্ছা কি করে পাবে, এর কি প্রাইস আছে সেটা আমি তোমাদের বলে দিই। অনেকে মনে প্রশ্ন আছে স্যার এটার প্রাইস কি থাকবে। দেখো এটা লাইভ ব্যাচ হবে, এত কিছু করানো হবে, তার মানে এটা নয় যে 2000 টাকার প্রাইস রেখে দেবো, 1500 টাকার প্রাইস রেখে দেবো, এরকম কোনো ব্যাপার নয়। তো তোমাদের জন্য যে প্রাইসটা রাখা হয়েছে সেটা হচ্ছে 1499, না 1499 রাখা হয়নি, কাটা আছে তোমরা দেখতে পাচ্ছ। সিম্পল তোমাদের জন্য অনলি 799, 799 টাকা এই ব্যাচটার প্রাইস রাখা আছে, 799 টাকা। এই ব্যাচটা কিভাবে পাবে না পাবে শেষ পর্যন্ত দেখো, আমি বলে দিচ্ছি। আবার আমি বলে দিচ্ছি, যারা অর্জুন ব্যাচে আছো, যেখানে তোমার ম্যাথ, রিজনিং, সায়েন্স, জিকে সবকিছু করানো হচ্ছে, তাদের কোথাও যাওয়ার কোনোদিন কোনো প্রয়োজন নেই। এখানে A to Z সমস্ত কিছু করানো হচ্ছে, একদম NCERT base করে সায়েন্স বলো, জিকে বলো, সম্পূর্ণ বাংলা ভাষায়, previous year question solution, mock test, everything. বা যারা আমাদের দিশা অফলাইন ব্যাচে আসছো তাদের জন্য কোনো চিন্তার বিষয় নেই। এছাড়া আমাদের 1 জানুয়ারির জন্য বেসিক সায়েন্সের কোর্সে কিছু অফার চলছে, মাত্র 499 টাকায় ইলেকট্রিশিয়ান, 499 টাকায় ফিটার, 499 টাকায় সমস্ত কিছু। এই সব কিছু নেওয়ার জন্য আমাদের exam gravity অ্যাপ্লিকেশন তোমরা ইনস্টল করবে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে বা কমেন্ট বক্সে পিন করে দেবো। এটা ইনস্টল করার পর তোমরা রেজিস্টারে ক্লিক করবে, এই যে রেজিস্টার আছে, তোমাদের মোবাইল নাম্বার দেবে, একটা OTP আসবে, পুট করবে, খুলে যাবে। এই যে পেড কোর্স আছে না, এই পেড কোর্সে যাবে। আচ্ছা ক্লাস কবে থেকে শুরু হবে সেটা বললাম না, ক্লাস শুরু হবে আগামীকাল থেকে, সোমবার, কালকে সোমবার আছে, আগামীকাল থেকে, মানে ডেটটা হচ্ছে কালকে 6 তারিখ, 6/1/2025, ঠিক আছে? 6/1/2025 থেকে এই ব্যাচটা স্টার্ট হতে চলেছে। সিম্পল তোমরা পেড কোর্সে ক্লিক করবে, এখান থেকে ডাইরেক্ট গিয়ে কোর্স বাই করতে পারো। আর যদি কেউ ডাইরেক্ট না নিতে চাও, যদি কোথাও কোনো সমস্যা হয় বা প্রিভিয়াস ইয়ারে কোনো বই নিতে চাও, সিম্পল এই যে দুটো নাম্বার আছে, এই দুটো নাম্বারে তোমরা কল, হোয়াটসঅ্যাপ যা ইচ্ছা করো, তোমাদের কমপ্লিটলি এই দুটো নাম্বার থেকে সম্পূর্ণ সহযোগিতা করা হবে। কি হবে, কিভাবে করবে না করবে, আমাদের যদি ডাইরেক্ট পেমেন্ট করো আমরা তোমাদের কোর্সে অ্যাড করে দিতে পারবো। এই নাম্বার দুটো আমি ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। আর আমাদের exam gravity টেলিগ্রাম গ্রুপে অতি অবশ্যই যুক্ত থাকবে সবকিছু আপডেট পাওয়ার জন্য। তোমাদের মনে যা কিছু প্রশ্ন আছে হোয়াটসঅ্যাপ করেও জিজ্ঞাসা করতে পারো বা কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানতে পারো। আগামীকাল থেকে আমাদের ব্যাচ স্টার্ট হচ্ছে, তো আমি এটাই চাইবো যে প্রথম দিন থেকে তোমরা লাইভে থাকো, তোমাদের কোথায় কি সমস্যা হবে, কি হবে, কি প্রবলেম হচ্ছে, সব কিছু আমাকে সামনাসামনি তোমরা লাইভে বলতে পারো, ঠিক আছে? তো আজকের ক্লাস এই পর্যন্তই, পরের ক্লাসে আবার দেখা হচ্ছে। সবাই খুব ভালো থাকবে, বাই।